জন্মদিনের সুখবর দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় দফা সেবাশ্রয় কর্মসূচি সময়সূচি যে ঘোষণা করলেন তৃণমূল সাংসদ, 1 থেকে 7ই ডিসেম্বর মহেশতলা বিধানসভা, 8 থেকে 14ই ডিসেম্বর মেটিয়াবুরুজ বিধানসভা, 15 থেকে 21শে ডিসেম্বর বজবজ বিধানসভা, 22 থেকে 30শে ডিসেম্বর বিষ্ণুপুর বিধানসভা, 2রা থেকে 8ই জানুয়ারি সাতগাছিয়া বিধানসভা, 9 থেকে 15ই জানুয়ারি ফলতা বিধানসভা, 16 থেকে 22শে জানুয়ারি ডায়মন্ড হারবার বিধানসভা এবং সোশ্যাল মিডিয়া এভাবেই তারিখ উল্লেখ করে পোস্টে কর্মসূচি ঘোষণা করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁরই জন্মদিনে নতুন করে সেবাশ্রয় কর্মসূচি দ্বিতীয় দফার যে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে 1 ডিসেম্বর থেকে প্রায় 1.5 মাস ব্যাপী বেশি সময় ধরে এই একাধিক কর্মসূচি নেওয়া হচ্ছে। এর আগেও ডায়মন্ড হারবার মডেলকে সামনে রেখে যেভাবে লোকসভা নির্বাচনের আগেও ঝাঁপিয়ে পড়েছিল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, এবং আরও একবার 26শে নির্বাচনের আগেও সেই একই কায়দায় সেবাশ্রয় দ্বিতীয় দফার কর্মসূচির দিনক্ষণ ঘোষণা। এবং জন্মদিনের শুভেচ্ছা শতাধিক যুব তৃণমূল কর্মী উত্তরবঙ্গ থেকে রওনা দিয়েছেন। জলপাইগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা করে যুব তৃণমূলের প্রায় শতাধিক তৃণমূল কর্মী তারা রওনা দিয়েছেন। একবার দেখাই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের শুভেচ্ছা জানাতে একাধিক যারা কর্মী সমর্থক তারা কলকাতা রওনা দিয়েছেন। যুব তৃণমূলের প্রায় শতাধিক তৃণমূল কর্মী তাদের রওনা। জলপাইগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে একাধিক যারা যুব তৃণমূলের কর্মী সমর্থকরা রয়েছেন তারা আসছেন সকলে একত্রে কলকাতায়। তাদের প্রিয় নেতা, তাদের নেতা এবং যে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, যার বক্তব্য নতুন অনুপ্রেরণা দেয়। শতাধিক যুব তৃণমূল কর্মী যারা উচ্ছ্বসিত এবং তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কি কি বক্তব্য আসছে একবার শোনাবো।
এখানে আমাদের জননেতা, আমাদের অধিনায়ক, আমাদের সেনাপতি, আমাদের যুবদের আইকন, ছাত্র যুবদের নয়নের মণি, যাকে দেখে আমাদের শেখা, যাকে দেখে আমাদের আগামী দিনে পথ চলা, যে মানুষটার অনুপ্রেরণায় আমাদের অনুপ্রাণিত, সেই মানুষটার জন্মদিন উপলক্ষে শুধুমাত্র বাবা জল্পেশ্বর মন্দিরে না, জলপি জেলার গোটা শহর জুড়ে আমাদের পুজো চলছে আজকে সেই মানুষটার জন্মদিন উপলক্ষ করে। যারা তৃণমূল কংগ্রেস যুব কংগ্রেসের সৈনিকরা আছি, আজকে কলকাতার রাজপথে চলে এসেছি। আমরা কালীঘাটে যাচ্ছি, যেখানে আমাদের দাদা, আমাদের অনুপ্রেরণা, আমাদের সেনাপতি, অধিনায়ক, যাকে দেখে আমাদের আগামী দিনে পথ চলা, সেই মানুষটার জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানাতে আমরা কালীঘাটে আমরা তৃণমূল কংগ্রেস সৈনিকরা প্রায় শতাধিকের উপরে আমরা আসি ওনাকে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে মন্দিরে পুজো। বীরভূমের কঙ্কালীতলা মন্দিরে পুজো দিলেন কাজল শেখ। পুজো বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। সেই ছবি দেখাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও পুজো দিলেন কাজল শেখ। কঙ্কালীতলা যাচ্ছেন কাজল শেখ। একাধিক কর্মী সমর্থক যারা রয়েছেন দলীয় কর্মীদের সঙ্গে নিয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে পুজো, সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও দিলেন কাজল শেখ পুজো।
সবাই ঢোকা দরকার
আমরা দেখলাম জলপাইগুড়িতেও যেখানে একাধিক যুব তৃণমূলের কর্মী সমর্থকরা তারাও অন্তত জল্পেশ্বর মন্দিরে পুজো দিলেন। এবার কঙ্কালীতলায় পুজো দিচ্ছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সঙ্গে অন্যান্য দলীয় কর্মীরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তাঁর মঙ্গল কামনায় কঙ্কালীতলায় পুজো, সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও পুজো কাজল শেখের।
হয়ে গেল মায়ের শাড়ি। জয় মা কাজলদা। হয়ে গেল মায়ের শাড়ি। জয় মা কাজলদা।